ছাত্রদের ন্যায্য দাবি কোটা আন্দোলন, এটিকে কেন্দ্র করে দেশব্যাপী চলছে। মাননীয় প্রধানমন্ত্রী আন্দোলনকারী ছাত্রছাত্রীদের আলোচনার প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন। শুনানির তারিখ ২১শে জুলাই করার উদ্যোগ নেওয়া হয়েছে। সকল ঘটনা তদন্ত বিচার বিভাগীয় কমিটি গঠন করা হয়েছে। আইনমন্ত্রী। সন্ত্রাসীদের অগ্নিসংযোগের কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়া এবং আইএসপির তার পুড়ে যাওয়ার কারণে সারা দেশে ইন্টারনেট সেবা ব্যাহত, মেরামত করতে সময় লাগবে। পলক। এই মেসেজগুলোর পরিপ্রেক্ষিতেই ব্রডব্যান্ডের লাইন নাই, মোবাইলে ইন্টারনেট নাই, টেলিভিশন বন্ধ, অফিস বন্ধ, চলছে বাইরে সরকারের জারি করা কারফিউ, চলছে রেডিও। এর সাথে আরও বন্ধ আছে দেশের ATM booth service, bKash, Nagad. আসলে টাকা ট্রানজ্যাকশনের যা যা জিনিসপত্রগুলো আছে সবই বন্ধ। আসলে মানুষ টোটালি নিঃস্ব হয়ে গেছে। এদিকে অফিস আদালত বন্ধ থাকার কারণে আমাদেরকে সময় বাসাতেই কাটাইতে হচ্ছে। আসলে বাসায় কি করব, কোনোভাবেই সময় কাটছে না। আপনারা মিউজিক শুনেই বুঝতে পারছেন এটি হচ্ছে একটি রেডিওর গান। আসলে রেডিও ছাড়া এখন আমাদের কোনো উপায় নাই বিনোদনের জন্য। বর্তমান পরিস্থিতিতে আরও কিছু মনে পড়ছে, সেটা হচ্ছে আমরা মুভিতে দেখতাম ১৯৭১ সালের ছবি বা বইতে যুদ্ধের যে কাহিনী শুনতাম, তো সেইখানে মানুষ রেডিওতে খবর শোনার জন্য খুব আগ্রহী থাকতো। এখন বর্তমানে অবস্থাটা আমার এরকম হয়েছে, ২০২৪ সালে এসেও কেন যেন সেই ১৯৭১ সালে মন ফিরে যাচ্ছে, যে তখন মানুষরা ঠিক এভাবেই অধীর আগ্রহে বসে থাকতো যে কখন খবর হবে এবং কখন আপডেট নিউজ জানতে পারবে। কারণ বাংলাদেশে বর্তমানে প্রেক্ষাপট যা ঘটছে বিষয়টা সেই রকমই দাঁড়াচ্ছে। কারণ বাইরে কারফিউ জারি চলছে, বাইরে আমরা সাধারণ পাবলিক সহজেই বের হতে পারছি না, অফিস আদালত বন্ধ, আজকে বেশ ৩ দিন হয়ে গেল। এর পাশাপাশি নেট টোটালি নাই, নেটের কলগুলোও আমরা ঠিকমতো কথা বলতে পারছি না। আপনার হচ্ছে ইলেকট্রিক যে বিদ্যুৎ বিল, যেটা প্রিপেইড মিটার, সেখানে বিকাশ অথবা নগদের মাধ্যমে আমরা রিচার্জ করে থাকতাম, আমরা সেটাও করতে পারছি না। মোবাইলের রিচার্জটাও বর্তমানে বন্ধ আছে। আসলে সব মিলিয়ে মনে হচ্ছে যে সেই আমরা ১৯৭১ সালেই ফিরে গেছি, তখনকার কিছুটা ফিল নিচ্ছি। আর বিশেষ করে ৯০ দশকের দিকে যখন আমরা রেডিও শুনতাম, ঠিক তখনকার ওই রকমের সিনারিগুলোই ভাসছে।
যে রেডিওর চ্যানেলগুলোতে গান বাজছিল সেটা মূলত সেই সময়ও যে গানগুলো শুনতাম, এই বাংলাদেশের বেতার চ্যানেলটিতে ঠিক সেই গানগুলোই বাজছে এবং সেই ভয়েসটাই, যেটা শৈশবেই ফিরে যেতে মন চাচ্ছে। আপনারা হয়তোবা গানের কণ্ঠ শুনে বুঝতেই পারছেন সেই আমাদের অতীতের একটা সময় যখন আমরা গান শুনতাম, রেডিওতে শুনতাম, ঠিক সেরকমই শোনা যাচ্ছে। এইভাবে দিন পার করতে হচ্ছে। আজকে আন্দোলনের যে হাইকোর্টের যে রায় সেটি হওয়ার কথা, জানি না এটা আজকে কি হবে, তবে আমি আশা করছি যাই হোক পরিস্থিতি যেন ভালো হয়ে যায় এবং আমরা যেন আবার স্বাভাবিকভাবে আমাদের জীবনযাপন করতে পারি, আমরা ঠিকভাবে অফিস করতে পারি এবং আমাদের যে ব্যস্ততা সেই আগের কাজের মধ্য দিয়ে যেন আবার ফেরত পেতে পারি, সেটাই আর কি কাম্য।
এখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিক্স। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এখন চলছে কোটা আন্দোলনের হাইকোর্টের রায়।
রহিত করা হয়েছে, অর্থাৎ হাইকোর্ট ডিভিশনের রায়টি বাতিল বলে গণ্য হলো। আর হাইকোর্ট ডিভিশনের রায়টি অন্য একটা সিপির উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল, সেই সিপিটাকে অকার্যকর করা হয়েছে রায়কে। আর কোটা প্রথাটাকে আন্ডার আর্টিকেল 104 যে সাবমিশনটি আমি করেছিলাম আগে আপনাদেরকে বলে আসছি, অ্যাপিলেট ডিভিশন আর্টিকেল 104 অনুযায়ী কোটা প্রথার একটি চূড়ান্ত সমাধান দিয়েছেন। সেই সমাধানটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা করে মুক্তিযোদ্ধাদের জন্য 5% থাকবে, সাধারণ কোটা থাকবে 93% আর 7% কোটা থাকবে, তার মধ্যে 5% হচ্ছে মুক্তিযোদ্ধা তার সন্তান এবং তার পুত্রদের নাতি নাতনিদের জন্য, আর 1% হচ্ছে নৃগোষ্ঠী যারা রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্য, আর 1% হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য। অর্থাৎ টোটাল কোটা হলো 7% আর মেধায় হলো 93% নিয়োগ পাবে। আন্দোলনরত শিক্ষার্থীরা যে দাবি করে আসছিল সর্বনিম্ন কোটা থাকতে হবে 5%, এর থেকে সর্বোচ্চ সংখ্যা তারা বলে নাই। অ্যাপিলেট ডিভিশন সার্বিক দিক বিবেচনা করে আন্ডার আর্টিকেল 104 সেটাকে 7% নির্ধারণ করে দিয়েছেন এবং সরকারকে বলেছেন 3 মাসের মধ্যে এই সংক্রান্ত গেজেট জারি করে অ্যাপিলেট ডিভিশনে দায়ের করার জন্য 3 মাসের মধ্যে গেজেট করার জন্য বলে দিয়েছেন এবং ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন ক্লাসে ফিরে যায়, শান্তিপূর্ণভাবে ক্লাসে ফিরে যায়। গার্জিয়ানদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন তাদের সন্তানকে বুঝিয়ে ক্লাসে ফেরত যেতে বলে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা যেন আদালতের প্রতি সম্মান রেখে, তাদের এই আন্দোলন থেকে আদালতের আদেশের প্রতি সম্মান রেখে তারা তাদের আন্দোলন থেকে সরে যায় এবং আজকেই যেন ঘোষণা দেয় যে তারা আর এই আন্দোলনের সাথে নেই এবং যে ক্ষয়ক্ষতিগুলি হয়েছে, প্রাণ ঝরে পড়েছে, এই জন্য অ্যাপিলেট ডিভিশন দুঃখ প্রকাশ করেছেন। একটি লম্বা অবজারভেশন অ্যাপিলেট ডিভিশন দিয়েছেন। সেই দিক বিবেচনা করে আজকে যে রায়টি দিয়েছে সেটি একটি ঐতিহাসিক রায়। আমাদের যে কোটা প্রথার প্রচলন চলে আসছিল সেটিকে সংস্কারের একটি ধারা আমি বলবো রেখে আপিলেট ডিভিশন যে রায় দিয়েছেন, আমরা বলবো এই রায়টি যেন সবাই মেনে নেন এবং আন্দোলনরত শিক্ষার্থী যারা তারা যেন ঘরে ফিরে যান, তারা যেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন এবং এই আন্দোলনকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ যারা মাঠে আসছে আমি বলবো তাদেরকে, তারা যেন আর ঘোলা পানিতে মাছ শিকার না করেন, তারা যেন।
কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ। রায়ে মেধার ভিত্তিতে 93% কোটা, মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে 5%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%, বাকি 1% ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে বরাদ্দের রায় দিয়েছে আপিল বিভাগ। আগামী 3 মাসের মধ্যে সরকারকে প্রজ্ঞাপন জারি করার নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। আগামীকাল সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানায়, নির্বাহী আদেশে এই ছুটি ঘোষণা করা হয়েছে। আজ এবং আগামীকাল ব্যাংক এবং শেয়ার বাজার বন্ধ থাকবে। সরকারি ছুটির কারণে আজ এবং আগামীকাল ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও শেয়ার বাজার বন্ধ থাকবে। একই সাথে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ থাকবে বলে জানিয়েছে রেল মন্ত্রণালয়। তবে আমদানি রফতানি কার্যক্রম সুষ্ঠুভাবে চলার জন্য বন্দর নির্ভর শাখাগুলো কারফিউ শিথিলের সময় খোলা থাকবে। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে।
কারফিউ প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সবার সহযোগিতায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলে এই ব্যবস্থা শিথিল করা হবে। শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ
ইন্টারনেট সেবা বন্ধ থাকায় দেশের সব ব্যাংকের অ্যাপ ভিত্তিক লেনদেন থমকে গেছে। এতে বিপাকে পড়েছেন মোবাইল অ্যাপ ভিত্তিক লেনদেনে অভ্যস্ত ব্যাংক গ্রাহকরা। এছাড়া ডলারের অভাবে আমদানির খাত আগে থেকেই ক্ষতিগ্রস্ত। এখন দেশের অরাজক পরিস্থিতির ফলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আমদানি খাতও হুমকির মুখে পড়েছে। এ অবস্থা চলতে থাকলে রফতানির অর্ডার বিভিন্ন দেশে চলে যেতে পারে। তাই পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হওয়া দরকার বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। সারা দেশে সব রিচার্জের দোকান ঘুরেও বাসার প্রিপেড বিদ্যুৎ কার্ডের রিচার্জ করতে পারেনি সাধারণ গ্রাহকরা। এ ভোগান্তি শুধু বৈদ্যুতিক প্রিপেড কার্ডেই নয়, ইন্টারনেট সংশ্লিষ্ট সব ক্ষেত্রেই সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে।
দেশের চলমান পরিস্থিতির জন্য দেশের ব্যবসা বাণিজ্যে স্থবিরতা দেখা যায়। চট্টগ্রাম বন্দর সূত্রে জানা যায়, অনলাইন কার্যক্রম বন্ধ থাকায় আমদানি রফতানি কার্যক্রম বন্ধ হয়ে গেছে। বেশিরভাগ কারখানার চাকাও ঘুরছে না। পণ্য রফতানির আগে যেসব ধাপ রয়েছে সবকটাতেই অচল অবস্থা চলছে। এ কারণে আটকে রয়েছে কয়েক শতাধিক রপ্তানির চালানও। পোশাক কারখানা থেকে শুরু করে রড, সিমেন্ট, সিরামিক এবং ওষুধ সহ বৃহৎ ও মাঝারি সব শিল্প কারখানা বন্ধ রয়েছে। কাঁচাবাজার ছাড়া অন্য ব্যবসা প্রতিষ্ঠানের তেমন কোনো কার্যক্রম নেই। ফলে বলতে গেলে ব্যবসা বাণিজ্য এক প্রকার স্থবিরতা নেমে এসেছে।
কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশে বিরাজমান পরিস্থিতিতে সব পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। পোশাক রফতানি ও প্রস্তুতকারকদের সংগঠন বিজিএমইএ ও বিকেএমইএ সূত্রে তথ্য জানা গেছে।
সংবাদপত্র, ইলেকট্রনিক মিডিয়া সহ বেশ কিছু জরুরি পরিষেবা কারফিউর আওতামুক্ত থাকবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন ঘিরে সৃষ্টি হওয়া সংঘাত পরিস্থিতিতে ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে সরকার। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আর্থিক সেবা, বিশেষ করে অনলাইন ব্যাংকিং পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। নিরাপত্তাজনিত কারণে এটিএম বুথও বন্ধ রয়েছে। কোনো কোনো বুথ খোলা থাকলেও মিলছে না টাকা। এমএফএস এর লেনদেন করতে গিয়েও নানা ভোগান্তিতে পড়তে হচ্ছে অনেককেই।
ইন্টারনেট সেবা বন্ধের পর থেকে নতুন করে কোনো চালান শুল্কায়ন করতে পারেনি কাস্টমস কর্তৃপক্ষ। তবে আমদানি পণ্য খালাসের পদক্ষেপ হিসেবে পচনশীল পণ্যের চালানে সনাতন পদ্ধতিতে শুল্কায়নের পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে বড় দুশ্চিন্তা তৈরি হয়েছে রপ্তানি পণ্য নিয়ে। বন্দরের তথ্য মতে দেশের প্রধান এই সমুদ্র বন্দর থেকে গতকাল 4টি কন্টেইনার জাহাজ রপ্তানি পণ্য নিয়ে চট্টগ্রাম বন্দর ছেড়েছে। এসব কন্টেইনার ইন্টারনেট সেবা বন্ধ করার আগেই কার্যক্রম সম্পূর্ণ হয়ে বন্দরে পৌঁছেছিল।
ইন্টারনেট বন্ধের প্রভাবে আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থা থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাংলাদেশ। দেশের রেমিট্যান্স আসার পথও রুদ্ধ হয়ে আছে।
আন্দোলনকারীর ৬ সমন্বয়কে উঠাই নিয়ে যাওয়া হয়, পরবর্তীতে তাদের অবশ্য ছেড়ে দেওয়া হয়। এরপর তারা ৬ দফা দাবি চালু করে, কিন্তু এদিকে রাজনৈতিক দলের এমপি মন্ত্রীরা তাদেরকে অনেক হুমকি দামকি দিতে থাকে। এরপর শুরু হয় অন্যরকম এক আন্দোলন।
এরপর দেশের আর্মিরা ছাত্রদের পাশে এসে দাঁড়ায়। সম্মান জানাই আর্মিদেরকে, তারা এই বিপদ মুহূর্তে ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য। এদিকে শেখ হাসিনা ভয়ে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাচ্ছে এবং পালিয়ে যায়। এরপর প্রত্যেকটা টিভি চ্যানেলের ব্রেকিং নিউজে আসে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। গণভবনে ঢুকে ছাত্র জনতার উল্লাস, আর সেটাই ছিল আমাদের ছাত্র জনতার বিজয় উল্লাস। আর এর মধ্য দিয়েই বাংলাদেশ আরেকবার স্বাধীনতা অর্জন করে, যাদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। আর এরা হচ্ছে যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজ বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে।